আসসালামু আলাইকুম। আজকে একটা ইউনিক পদ্ধতিতে আমার বারান্দায় বাগানে কলমি শাক রোপণ করা দেখাবো। তো কলমি শাক এটা সম্পূর্ণ একটা ইয়া পদ্ধতি, আপনি আপনার বাসার খালি বোতল, প্লাস্টিকের বোতল এগুলা কেটে কাজে লাগাইতে পারেন। এই যে পাঁচ লিটারের দুইটা বোতল আমি মাঝখান দিয়ে কেটে দুইটা ভাগ করে নিয়েছি। এই আমার বারান্দার গ্রিলে এইভাবে সুন্দর করে বেঁধে দিয়েছি। এই তো জিনিসগুলো আসলে আছে আপনার ওই যে বারান্দায়, বারান্দাটাও কাজে লাগাইতে পারলেন, বারান্দার গ্রিলটা, আর খালি বোতলগুলো কাজে লাগলো। তো সুন্দর করে এই, আর এটা দেখতেও খুব সুন্দর লাগে, গ্রিলের মধ্যে ঝুলে থাকবে, দেখতেও খুব সুন্দর লাগে। এই যে আরও একটা বোতল সুন্দর করে কেটে এইভাবে আমি বেঁধে দিলাম যেন ঝুলে না পড়ে অথবা কাত না হয়ে যায়। তো এগুলোর মধ্যে এই সুন্দর করে রশি দিয়ে বেঁধে, এই যে আমার বাগানে একটা সুন্দর প্রজাপতি দেখেন, আসলে এই প্রজাপতি দেখলে ভাল লাগে। তো এইগুলোর মধ্যে আমি এখন মাটি রিফিল করব। এই যে মাটি, তারপরে কোকোপিট একসাথে মিশিয়ে আমি নিয়েছি। তো আরেকটা একটা দুই লিটারের বোতল, এটাও কেটে নিলাম। এই যে কেটে এটার মধ্যে সুন্দর করে বোতলগুলোর নিচ দিয়ে আবার ছিদ্র করে নিতে হবে, নতুবা পানি জমে আপনার গাছগুলো নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে বোতলের নিচে ছিদ্র করে নিতে হবে যেন পানিটা নিষ্কাশন হয়ে যায়। এই যে দুই লিটারের একটা বোতল, এই যে আরেকটা বোতল কাটা আছে আমার, এই যে দেখতে পারেন সুন্দর করে কেটে, মানে একটা বাজারের ব্যাগ বলতে পারেন, ব্যাগ টাইপের করে কেটে নিয়েছি। এখন এই এগুলোর মধ্যে মাটি সুন্দর করে রিফিল করেছি। এই যে আমার জার্মিনেট করা কলমির বীজ, তো কলমির বীজগুলো রোপণ করার জন্য আমি একটা কলম নিয়েছি, আর নষ্ট একটা ভাঙা কলম, যেটা দিয়ে হচ্ছে আপনি খুব সহজেই চারাগুলো রোপণ, হাত দিয়ে রোপণ করতে গেলে হচ্ছে আপনার এই অঙ্কুরিত চারাটি নষ্ট হয়ে যেতে পারে, অঙ্কুর যে বীজটা অঙ্কুরিত হয়েছে ওই বীজটা নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এই যে কলমের সাহায্য নিয়ে আপনি এটা ইয়া করতে পারেন। এই যে কলমটা দিয়ে একটু ইয়া করে, নষ্ট কলম, নষ্ট একটা কলম নিয়ে, বাদ কলম নিয়ে কলমটা দিয়ে ইয়া করতে পারেন। এই যে আমার মোট প্রতিটা ইয়ার মধ্যে আমি সাত আট দশটা করে বীজ দিচ্ছি। আর এগুলো খুব সুন্দর হয়। আমার বারান্দা আরও কয়েকটা বোতল এভাবে দেওয়া আছে, যেগুলা আমি কয়েকবার হারভেস্ট করেছি। আসলে একদম অর্গানিক জিনিস, কোনো সার, কীটনাশক, ওষুধ বা কোনো ক্ষতিকারক পদার্থ কিছুই তো দেওয়া হয় না এগুলাতে, একদম অর্গানিক জিনিস। তো এই যে নিচের একটা বোতল, ওই বোতলটা তো এখন বীজ দিয়ে দিলাম। এগুলো আমি ঠিক করে কলমটার সাহায্যে সুন্দর, এই যে আমার হাতে দেখতেছেন কলমটা, কলমটার সাহায্যে সুন্দর করে বীজগুলো একদম মাটিতে রোপণ করে দিব। তো এইভাবে আপনারা চাইলে করতে পারেন, খুব সুন্দর হয় এটা। এই যে আমি দিয়ে সুন্দর করে এবার পানি স্প্রে করে দিচ্ছি, কারণ রোদ আজকে অনেক রোদ, সেক্ষেত্রে পানি স্প্রে করে দিচ্ছি যেন খুব তাড়াতাড়ি গাছ হয়ে যায়। আবার এক সপ্তাহ পরে আপনাদেরকে দেখাবো গাছগুলোর কী অবস্থা। তো আশা করি আমার কলমি গাছগুলো খুব সুন্দর হবে। এই এই পাশেই দেখেন একটা সিম গাছ, সিম লাগানো আছে। এই সামনে এই তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।